হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাচ্ছি একদম ঝাল মশলাদার চিকেন কষা। যারা স্পাইসি রেসিপি পছন্দ করেন ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। তাহলে দেরি না করে চলুন শুরু করি। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি 700 গ্রামের মতো মুরগির মাংস। আমি একটু বড় সাইজের পিস করে কেটে নিয়েছি। তারপর আমরা একটু লবণ এবং লেবুর রস দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে নেব। এখন আমরা কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। দিয়ে দিচ্ছি আস্ত গোটা জিরা, 2টা তেজপাতা, কিছুটা দারচিনি আর 4টা লবঙ্গ। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা বাটা, দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এখন মশলাগুলো তেলের উপর একটু ভেজে নিয়ে কিছুটা পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি কিছুটা মাংসের মশলা। এটা আমার নিজের ঘরের তৈরি মাংসের মশলা। আপনারা যদি জানতে চান কিভাবে এই মশলাটা আমি তৈরি করেছি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো এলাচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম 2 চামচ শুকনা মরিচের গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো পেস্ট। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস থেকে যে পানি বের হবে সেগুলো না শুকানো পর্যন্ত মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাঝারি আঁচে 10 মিনিট কষানোর পর মাংস থেকে বের হওয়া পানিগুলো শুকিয়ে এসেছে এবং তেল আলাদা হয়ে এসেছে। তখন পরিমাণ মতো গরম পানি দিয়ে ঢেকে দিব। এখন আমি চুলা মাঝারি ফ্লেমে রেখে মাংসটি ঢেকে রান্না করব আরও 10 মিনিটের জন্য, যেন মাংসটা ভালোভাবে নরম হয়ে যায়। 10 মিনিটের মধ্যে চিকেনটা ভালোভাবে রান্না হয়ে যাবে এবং মাংসগুলো নরম হয়ে যাবে। এর মধ্যে মাঝে মাঝে কড়াইয়ের ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে চিকেনটা কড়াইয়ের নিচে লেগে না যায়। 10 মিনিট রান্না করার পর আমরা দেখব মাংস নরম হয়ে এসেছে এবং গ্রেভিটা একেবারে ঘন হয়ে এসেছে। আপনারা যেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী রেখে দিতে পারেন। আমি একটু ঘন করে নিচ্ছি কারণ আমি চিকেন কষা তৈরি করছি। স্পাইসি হওয়ার জন্য এখন আমরা দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এখন আমরা আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দেব যাতে কাঁচামরিচের ফ্লেভারটা মাংসের মধ্যে ভালোভাবে মিশে যায়। তৈরি হয়ে গিয়েছে আমাদের ঝাল এবং মশলাদার চিকেন কষা। এই ছিল আজকের চিকেন কষা রেসিপি।
রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন রেসিপির জন্য সাথে থাকুন। ধন্যবাদ।